আসসালামু আলাইকুম কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন দর্শক শারদপুর বাতিয়া গ্রামে আসছি এখানে এক ভাই হাসির খামার করছে তিনি বাচ্চা থেকে হাঁস পালন করা শুরু করছে এবং তিনি হাঁস পালন করে কতটুকু লাভবান হতে পারবেন এবং হাঁস পালন করার অভিজ্ঞতা কত সেই অভিজ্ঞতা আলোকে কিছু কথা জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব পুরো অনুষ্ঠান জুড়ে থাকবো আমি হোসেন মোহাম্মদের সাথে চলুন দর্শক কথা নামারি শুরু করি আজকের প্রতিবেদন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম বল আছেন ভাই আলহামদুলিল্লাহ আপনি বলছেন আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আপনার নাম কি আমার নাম মোহাম্মদ বাচ্চা আচ্ছা এই যে এখানে হাঁস আছে এখানে কতগুলো হাঁস আছে এখানে পনেরোশো হাঁস আছে পনেরোশো হাঁস আছে এখানে কি জাতের হাঁস আছে এখানে দেশি আর বেলজিয়াম মানে দেশি মানে ডিমের যে খাকি আমার হাঁসটা সেটা আর হচ্ছে বেলজিয়াম হাঁস তাই তো আপনি কোনো দেশে পালন করছেন ডিম না মাংসের জন্য না আমি বেলজিয়াম না মাংসের জন্য আর দেশালগুলো ডিমের জন্য যেটা ক্যাম্বেল এটা ডিমের জন্য হাঁস পালন করার অভিজ্ঞতা কত বছর আপনার না তেমন অভিজ্ঞতা নেই প্রথম শুরু করেছে। আপনি এর পূর্বে কি কাজের সাথে জড়িত ছিলেন এরপরে আসলে বিভিন্ন খামারের সাথে যেমন গরু আছে হাঁ মুরগি ছিল তো এখন বর্তমান হাসে আপনি কেন হাঁসে আসলেন হাসে অন্য অন্য ব্যবসা মোটামুটি করে দেখলাম তো চিন্তা ভাবনা করলাম যে হাঁস দে হাসের কি আসে এই জন্য হাঁসের বাচ্চা আপনি কি আপনি একদিন করবার চানছেন না একটু বয়স্ক আমরা সহসে ডিম নিয়ে যায় ওখান থেকে তোলা নিয়েছি কোথা থেকে ডিম ফোটাবে এটা হলো আপনার সলঙ্গা জি আচ্ছা ওইখান থেকে ডিমটা ফুটান এটা কোন সিস্টেমে বা এই ডিমগুলো কোথা থেকে সংগ্রহ করেন এটা বিভিন্ন খারাপের খামার থেকে ডিম কিনে নিয়ে যায় ওখান থেকে ফুটো নিয়ে আসি যেটা নিয়ে আসেন আর কি আপনি এখানে একদিন করে বাচ্চা আনছেন আর কি একদিন করে ফুটো নিয়েছিল এখন বয়স কত হাসেন এখন ছত্রিশ বছর ছত্রিশ থেকে সাঁত্রিশ দিন আর কি আপনি এই হাসের প্রথমে একদিন থেকে প্রথম সাত পর্যন্ত কী খাবার প্রথমে আনার পরে ধরেন যে ছোট বলার খাদ্য দিছি হ্যাঁ শুধুই গুলো পর্যন্ত এরা মোটামুটি আপনার পনেরো থেকে বিশ দিন হ্যাঁ তারপর অবশ্য ওগুলো এখনও দিতেছি বিভিন্ন খাবার সাথে ওগুলো মিক্স করে আপনি কি মনে করেন যে হাঁস পালন করে আপনি কি লাভবান হতে পারবেন হ্যাঁ আশা করা যায় কারণ যদি কোনো ব্যয় ব্যয় আল্লাহ না দেয় আশা করা যায় যদি ডিম দেয় আশা করা যায় লাভ হবে আপনি এখানে কতগুলো বেজিং হাঁস আছে এখানে বেলজিয়াম অল্প কটাই আছে পঞ্চাশ পিস আছে আর সাড়ে চোদ্দোশো আছে আপনার দেশি হাঁস সাড়ে যে আপনি দেশি হাঁস বা ক্যাম্বেল হাঁস আছে সেক্ষেত্রে বেইজিং হাঁস যে আসে এই এই দুটোর মিক্সড পালন করতে সমস্যা হয় না এটা আসলে আগে পালন করি নাই এটা আলাদাই ছিল আসলে যে মিক্স করে দিয়েছি যে দেই কি অবস্থা দ্বারা হয় কি না দর্শক ভাই হাঁস পালন করতে গেলে উনি করে উনি এখন বেইজিং এবং ক্যাম্বেল হাঁসের সমন্বয় খামারটি করে তুলছেন এখানে সাড়ে চোদ্দশো বাচ্চা দিয়ে খামার করছেন এবং পাশাপাশি পঞ্চাশটি বেজিং হাঁস আছেন তবে বেজিং হাঁসটা আলাদা ছিল এখন তিনি একসাথে মানে এক এক করে দিয়েছেন বা একত্রিত করে দিচ্ছেন কারণ সে দেখবে যে আসলে দুটি মিলে একসাথে পালন করলে কোনো সমস্যা হয় কি না আচ্ছা হাঁসের কী কী প্রধান খাবার আপনার বলে মনে হয় হাঁসের তো প্রধান খাবার হলো মনে হয় শ্যামু সেটা ধরে এই যে এখন যদি শামুক দিতে পারি এটার ফলন ভালো আসবে হ্যাঁ জি আচ্ছা হাঁসের কয় মাসে ডিম আছে আপনি অভিজ্ঞতা বা আপনার অভিজ্ঞতা নাই তো তারপরে আপনি আপনার ধারণা থাকে ধারণা আপনি মনে করেন যে পাঁচ মাসের থেকে ছয় মাস এর মধ্যে ডিম আসবে জি ওই এক মাসের মধ্যে ডিম আসবে সাড়ে চোদ্দশো হাঁস থেকে কী পরিমাণ ডিম আসার সম্ভাবনা আছে এখন মনে করেন এইখানে ই করতেছে আপনার ওই হাসা হাসি কতটি হবে সেই অনুসারে ডিম হবে হ্যাঁ আপনার কী মনে হচ্ছে এখানে কতগুলো হাঁস আছে হাসা আছে আশা করা যায় মনে করেন যে অর্ধেকের একটু বেশি হাসি হবে আর বাদ বাকি সব হাসা হবে হাসি হবে আর সব হাসি তবে আটশো যদি হাসি হয় হ্যাঁ এই হাসিটা থেকে কি পরিমাণ ডিম পাবেন ওই থেকে মনে মনে করেন করেন যে অল্প কিছু আসবে আসতে এক মাসের মধ্যে পুরো আটশো ডিমে আসবে আপনি যে এখানে ছয়শো পিসের মতো হাসা হাসা আছে হাসাগুলি কি করবেন বয়স হাসা মনে করেন যে ওই আপনার আটশো হাসির জন্য দেড়শো হাসা রেখে দেবো আর বাদ এইগুলো বিক্রি করে দেবো আপনি কেন হাসা রেখে দেবেন ওরা ওই হাসা যদি না রাখি তাই তো এই ডিম যদি পারে অপর কিনে নিয়ে যে বাচ্চা ফুটবে ওটা ফুটবে না মানে হাসিং এর জন্য করবেন আর কি তো দর্শক ভাই এখানে যে পনেরোশো বিশোর হাসা হাসা আছে তার ভিতরে আপনার আট ছয়শো বিশের মতো হাসা আছে আর আটশো বিশের মতো হাসি আছে এবং তিনি হাসাগুলো রেখে দেবেন দেড়শো পিস কেন কারণ ওই আটশো পিস হাঁসের জন্য দেড়শো পিস হাঁসার মতো লাগে তার অভিজ্ঞতা তিনি এই হাঁসাগুলো কেন রাখবেন তার যাতে ওই দিন থেকে বাচ্চা ফোটানোর জন্য অসুবিধা না হয় বা অধিক পরিমাণ প্রোডাকশন আছে সেই ক্ষেত্রে হাঁসাগুলো রাখবেন আর বাকি হাঁসাগুলো কী বিক্রি করে দেবেন আর কি এটা কী ধরনের মাংসের জন্য বিক্রি করবেন না মনে আমাদের এলাকায় বিক্রি করবো মাংসের জন্য আর কি তো আপনি যে বেজিং হাঁস এটা ডিমের জন্য করে মাংসের জন্য করছে এটা আসলে করছে মাংসের জন্য তারপরে যদি দেখি যে এটা ডিম দেয় তাহলে হয়তো রেখে দেব আপনারা কি হ্যাসিং পদ্ধতি চালু করবেন হ্যাঁ আমি তো আস ওইভাবে পালি এখন পালার পর তারপরে তো কোন পদ্ধতিতে উন্নত হবে সেই পদ্ধতি ইচ্ছা আছে নাকি সেটা জিজ্ঞাসা করছে ইচ্ছা তো অবশ্যই আছে যদি ভালো হয় তো প্রিয় দর্শক আমাদের নবীন উদ্যোক্তা তিনি হাঁসকের খামারটা শুরু করছেন নতুন এখানে পনেরোশো হাঁস আছে তার ভিতরে পঞ্চাশটি বেইজিং এবং সাড়ে চোদ্দশি সদস্য ক্যাম্বেল হাঁস তার ভিতরে আপনার ছয়শো বিশ হাঁসা আছে তিনি বিক্রি করে ফেলবেন এবং বাদ ব্যাগ হাঁসা দিয়ে তিনি খাবারটি শুরু করবেন ও তিনি গরু মুরগি এবং অন্যান্য খাবারের সাথে জড়িত ছিলেন সে খাবারে দেখছেন পাশাপাশি উনি এখানে এই খামারে আসেন এখন এই খাবার করতে গিয়ে তিনি কতটুকু লাভের সম্মুখীন হতে পারবেন সে কথাগুলো জানবো এবং কী পরিমাণ ব্যয় হয়েছে সেটা জানবো আচ্ছা এইখানে যে আপনি বাচ্চাগুলো ই করছেন বা ফোঁটা নিয়ে আসছেন এই হাঁসগুলো এ পর্যন্ত এই সত্যি যদি করতে আপনি কী পরিমাণ ব্যয় হয়েছে আসলে ব্যয় মনে করেন যে অনেক টাকা হয়েছে হিসাব তো এখনো করি নাই তাতে তা তো পরে আপনার পনেরোশো হাসে হাজার সত্তর হাজার টাকার মতো আমাদের হ্যাঁ খরচ আপনি এত কম কেন খরচ হলো না এই কম খরচ আমরা যে শামুক টামুকের নদীর থেকে এটা সেটা খাওয়াই এই কারণে কম হ্যাঁ হ্যাঁ আপনি এই যে এরপর থেকে আরও খাবার বেশি লাগবে না কম লাগবে না এখন দিন যাবে ওদের খাবার বেশি লাগবে ডবল লাগবে সবকিছু জি এখন এই ডিম ডিমের উপযোগিত করতে এই হাঁসকে কী পরিমাণ টাকা ব্যয় হতে পারে আপনি পনেরোশো আসলে আমরা তো ওইভাবে ছোটোবেলাতে শুরু করে পারি নাই পুরো ডিম পাড়া বন্ধ পারি নাই তাই এটা পালার পর বোঝা যাবে যে কত টাকা ইনকাম মানে খরচ হইলো হ্যাঁ প্রিয় দর্শক একটা গুরুত্বপূর্ণ কথা বলছি যেটা না বলে নেয় কারণ তার পূর্বে কোনো অভিজ্ঞতা নেই সেই অভিজ্ঞতা নেই বোধ সে তিনি মানে বুঝতে পারছেন না কত টাকা ব্যয় হবে তবে ভবিষ্যতে আমি আবার এখানে আসব ওনার কাছ থেকে আবার আপনাদের কথা শোনাব এবং আপনাদের সব সম্পর্কিত তথ্য জানাবো এবং আপনারা অবশ্যই তার কাছ থেকে নবিন থেকে কিছু শিখে আপনারাও এই খামারের সাথে জড়িত হন এবং দেশের করবে কাজ করুন বাংলাদেশের আমি সে ঘাটতি পূরণ করুন তো আজ পর্যন্ত দেখা পরবর্তী ভিডিওতে তাদের দেখা ওদের ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ ধন্যবাদ